ইসরায়েল যেমন গাজাকে ধ্বংস করেছে পাকিস্তানের ধ্বংস প্রার্থনা করলাম আমরা বদলা চাই আমরা ছাব্বিশের বদলে দুশো ষাটটা মুন্ডু চাই আমরা চাই গাজার মতো পাকিস্তানকে ধুলিসাধ করি শেরগঞ্জে এবং ধুলিয়ানে দাঙ্গা লাগানোর পরে ধরাক্কার একজন ঠিকাদার নাম বরকত আলী তিনি ব্রিজ অ্যান্ড রুপ কোম্পানির ঠিকাদার আসামের নুমালিগড় রিফাইনারি সেখানে এই দাঙ্গাবাদ সত্তর জনকে নিয়ে পালিয়েছেন এবং ওখানে আনস্কিল্ড জবে আমরা শুনেছি কাজ দেওয়ার চেষ্টা করছেন বা দিয়েছেন আসামের সম্মানীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে আমরা জানিয়েছি নুমালিগড় রিফাইনারি আসাম ব্রিজ অ্যান্ড রুপ কোম্পানির ঠিকাদার নাম বরকত আলী ফরাক্কা তিনি দাঙ্গাবাদ জেহাদিদেরকে আসামে নিয়ে গেছেন আসাম পুলিশ যেন অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করেন এবং আসাম পুলিশকে আমরা তালিকাও পাঠাচ্ছি দ্বিতীয়ত নাইন টু থ্রি টু ওয়ান সেভেন ফাইভ থ্রি ডবল এইট নম্বর আমি বাধ্য হচ্ছি নম্বরটা ডিসক্লোজ করতে নাইন টু থ্রি টু ওয়ান সেভেন ফাইভ থ্রি ডবল এইট এই নম্বর থেকে ভুলিয়ান গঞ্জে একটা পোস্ট করা হয়েছে এলাকার সমস্ত শান্তিপ্রিয় মানুষের কাছে বিশেষ আবেদন চুন্নুর অ্যাকোয়া অ্যাক্টিভ এবং এসএমআর কাফে মোহনের কাপড়ের দোকান জৈন মেডিকেলকে বর্জন করুন কোনো জিনিস কিনবেন না যারা দাঙ্গা করে তলে তলে মুসলিমদের বিরুদ্ধে চক্রান্ত করে তাদের উচিত শিক্ষা দিন আপনারা কুড়ি জনকে মেসেজটি শেয়ার করুন তার মানে এরা হিন্দু এবং জৈন যেহেতু ওখানে কুড়ি পার্সেন্টের নিচে হিন্দু জনসংখ্যা ইনক্লুডিং জৈন তাদের কাছ থেকে জিনিসপত্র না কেনার প্রচার করছেন আমি হারাক্কা শামসেরগঞ্জ ধুলিয়ান জঙ্গিপুরের কোটিপতি বিড়ির মালিকদেরকে অনুরোধ করছি বিশেষ করে পতাকা বিড়ির মুস্তাক সাহেব সহ অন্যদের এই জিনিস যদি বন্ধ না করেন আপনারাও দিল্লি উত্তরপ্রদেশ হরিয়ানা সহ যেখানে বিড়ি সরবরাহ করেন সেখানে কিন্তু প্রতিক্রিয়া হবে নিউটন বলে গেছেন প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে এই জিনিস আপনারা বন্ধ করবেন এটা আশা করি লাস্ট ২৬ জনকে খুন করেছে তার মধ্যে ২৫ জন সনাতনী হিন্দু বলে যা মৃত পরিবারগুলি ইতিমধ্যে অন্য রাজ্যও বলেছে পশ্চিমবঙ্গেও কালকে এয়ারপোর্টে দেখেছেন আমরা ভারতীয় জনতা পার্টির যে কয়েকজন এমএলএ স্ট্যান্ডিং কমিটির মিটিং এ সই করতে এসেছিলেন আমরা দশ বারো জন মিলে অত্যাচারী জঙ্গিদের আতুর ঘর জঙ্গিদের অস্ত্র অর্থ তুলে দেওয়া পাকিস্তানের ছাব্বিশটা পতাকা এখানে শান্তিপূর্ণভাবে পুড়িয়ে আমরা ভারত মাতাকে বন্ধন করলাম সনাতনীদেরকে অমর শহীদদের শ্রদ্ধা জানালাম এবং ইজরায়েল যেমন গাজাকে ধ্বংস করেছে পাকিস্তানের ধ্বংস প্রার্থনা করলাম আপনাদের কিছু আছে তৃণমূল কংগ্রেস কি এই ইস্যুতে পথে নামতে পারে আপনি কি মনে করেন তৃণমূল কংগ্রেস সব ইস্যুতে রাস্তায় দেখা যায় তৃণমূল কংগ্রেস তো কাল আরামবাগে অমিত শাহজির কুশপুতল পুড়িয়েছে তারাভাবে প্রধানমন্ত্রী সে রাজনৈতিক ভাবে উনারা তুলতে পারেন কিন্তু এই হত্যা লীলা মুর্শিদাবাদ বলুন আর কাশ্মীরের পহলগাঁ বলুন দুটোতেই কিন্তু আপনারা দেখেছেন হিন্দু নিধন হয়েছে এবং এই হিন্দু নিধন হয়েছে তার কারণ তৃণমূলের মতো কিছু ভণ্ড এই জঙ্গি জিহাদি ইসলামী সন্ত্রাসবাদ তাদেরকে মদত করছে তৃণমূল কংগ্রেস আজ বিকেলে তারা মিছিল করছেন উত্তর কলকাতাতে আপনাদের এই যে ঘটনা যেটা নবকীয় ঘটনা ঘটেছে আমরা পথে নেমেই আছি কালকে মৌলালি থেকে শিয়ালদা তো আমি মিছিল করেছি সবাই করছে আমি একা কেন ওটা ভারত করছে একটু আগেই বিজেপির রা ছাব্বিশটা পাকিস্তানের পতাকা পুড়িয়েছে এর জন্য ভারত সরকার আছে তারা করছেন আমরা আমাদের পক্ষ থেকেও যা করার করছি তারা যে ধরনের সহযোগিতা চাইবেন সেই ধরনের সহযোগিতা অন্তত আমরা বাংলার তিনটি শহীদ পরিবারকে করব যে পাকিস্তান বিদ্বেষিতা ঘটনা ঘটেছিল সেখানে ছাব্বিশ যারা মারা গেছেন তার মধ্যে একজন সংখ্যালঘু পরিবারে রয়েছে তিনি ওখানে স্থানীয় তিনি কিন্তু বিষয়টি প্রতিবাদ করেছিলেন দেখা গেল যে ধর্মের মানুষকে দেখে খুন করা হলো সেখানে একজন অন্তত প্রতিবাদীকে দেখা গেল কি বলবে এটা অত্যন্ত ভালো দিক যে তাকে কাফের বলে চিহ্নিত করে খুন করেছে মানে খুন করাটা ভালো দিক নয় প্রতিবাদটা আদিল সাহেব ভালো দিক আমরা এই কারণেই অটল বিহারী বাজপেয়ীজি এপিজি আব্দুল কালামকে রাষ্ট্রপতি করেছিলেন এই কারণেই নরেন্দ্র মোদীজি আরিফ মোহাম্মদ খানকে কেরালার রাজ্যপাল পরে বিহারের রাজ্যপাল করেছিলেন বলছি যে ঘটনা ঘটেছে এখনো দেশে এখনো দেশে এপিজে আব্দুল আবদুল কালাম বা আরিফ মোহাম্মদ খানেদের মতো বা নাজমা হেতুল্লাদের মতো মানুষজন আছে এবং কাশ্মীরে দাঁড়িয়ে গোলাম নবী আজাদের মতো লোকেরাও যে ভাষায় নিন্দা করেছেন এটাও প্রশংসা তৃণমূল কংগ্রেসের মধ্যে যে বিক্ষোভ দেখা যাচ্ছে তা কিন্তু অমিত শাহ মোদীর বিরুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে একটা বিক্ষোভ মুখ্যমন্ত্রীর তিনটে সোশ্যাল পোস্ট কালকে দেখবেন কোথাও ইসলামিক টেরারিজম তিনি বলেননি মুখ্যমন্ত্রী কোথাও পাকিস্তানকে আক্রমণ করেননি উল্টে ইন্টারনাল সিকিউরিটিকে ফেলিওর বলেছেন মানে এটাই মানে কেন মানে এত পাকিস্তানের এর উত্তর বিটন অধিকারী স্ত্রী সমীর গুহ স্ত্রী কালকে কলকাতা এয়ারপোর্টে সকলের সামনে দিয়ে দিয়েছে কিন্তু বলছে বিতান অধিকারী স্ত্রী চব্বিশ ঘন্টার মধ্যে বয়ান বদল করেছে বেশ কয়েকজন পোস্ট করছেন না না ওগুলো বাঁচেন ও জ্বালা থেকে বলছে জ্বালা যন্ত্রণা থেকে বলছে আমি একটু বিটন অধিকারীর বাড়িতে যাচ্ছি গতকাল আমরা দেখলাম যে কেন্দ্র সরকার এক গুচ্ছ নির্দেশিকা নিয়েছে পাকিস্তান সম্পর্কে কি বলতেন হ্যাঁ কালকে কেন্দ্র সরকার প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে আমরা বদলা চাই আমরা বদলা চাই আমরা ছাব্বিশের বদলে দুশো ষাটটা মুন্ডু চাই আমরা চাই গাজার মতো পাকিস্তানকে ধুলিসাত করে দিক মানে এই যে অর্থনৈতিক অবরোধ বা যা করেছে শুরুটা ভালো হয়েছে মোদীজির উপর ভরসা রাখুন মোদী হ্যাঁ তো মুমকিন হ্যাঁ শক্তিশালী প্রধানমন্ত্রী উনি এর আগেও অন্দর ঘুষকে মারা এবারেও ভিতরে ঢুকে ওদের সাইজ করবেন গোটা বিশ্ব সম্প্রদায় মোদীজির পাশে এসে দাঁড়িয়েছেন অত্যন্ত প্রেজ আর সুপ্রিম কোর্ট করেছে আজকে হাইকোর্ট করেছে নেশান উনার স্ত্রী আমার সঙ্গে টাচে ছিলেন আছেন উনি কিছু ব্যক্তিগত কথা বলতে চান

সব শিক্ষাকর্মীকে অযোগ্য ঘোষণা করে দিয়েছে সব শিক্ষাকর্মী তো অযোগ্য নন বিষয়টা তো স্পষ্ট হয়নি জটিলতা তো মমতা ব্যানার্জি নিজে করছেন ঠিক আছে